আত্মত্যাগের বিনিময়ে আমরা স্বাধীন বাংলাদেশ পেয়েছি, স্বাধীনতা পেয়েছি, পতাকা পেয়েছি। তাদের জন্য আমাদের অন্তরের অন্তরস্থল থেকে শ্রদ্ধা এবং ভালোবাসা। তাদের জন্য আমরা একটি স্বাধীন বাংলাদেশ পেয়েছি। পরবর্তী প্রজন্মের জন্য একটা মেসেজ থাকবে যে যুগে যুগে যারাই আসবে, যারাই বাঙালিকে রুখে দিতে চাবে, তাদের বিরুদ্ধে বাঙালি রুখে দাঁড়াবে। এবং এই প্রজন্ম দেখিয়ে দিয়েছে, 24-এও দেখিয়ে দিয়েছে যে যারাই স্বাধীনতার বিরুদ্ধে হস্তক্ষেপ করবে, যারাই এই স্বাধীনতাকে গলা টিপে ধরবে, তাদের বিরুদ্ধেই এই বাঙালি রুখে দাঁড়াবে। আমরা একটা স্বাধীন দেশ পেয়েছি, এখন আমাদের এই স্বাধীন দেশটাকে নিজেদের মতো গড়তে হবে, যাতে করে এই দেশটা আর পরাধীনতার শৃঙ্খলা আবদ্ধ না হয়।
বিজয় দিবস উপলক্ষে ঘুরতে আসছি, খুব ভালো লাগছে। মোটামুটি দুজনের ফ্যামিলি আমাদের, আমরা ঘুরতেই আসছি মূলত, ভালো লাগছে।
আমার দেশ আমার ভালো লাগার, ভালোবাসার, যেহেতু আমি আমার দেশকে ভালোবাসি, দেশের সম্বন্ধীয় সব কিছুই আমার উদযাপন করতে ভালো লাগে। আমাদের দেশটাকে গোছানোর বা আরো সুন্দর করার যেই প্রক্রিয়াটা হয়তো আমরা সফলভাবে সম্পন্ন করতে পারি নাই, কিন্তু যেই উদ্দেশ্য আমাদের ছিল ওটাতে তো আমরা সফল।
16ই ডিসেম্বর উপলক্ষে বাচ্চাকে নিয়ে এসেছি এখানে। আমরা এখানে রমনা পার্কটা ঘুরে দেখলাম, বোটিং করলাম, ভালোই লাগছে, ভালোই লাগছে। উৎসব মুখর পরিবেশ, এখানে সবাই যে যার মতো করে আনন্দ করছে। বিজয় দিবস তো আমাদের জীবনের সবচেয়ে বড় পাওনা হচ্ছে আমাদের এই বিজয় দিবসটা। এই বিজয় দিবসের আসলে আমাদের অঙ্গীকার হওয়া উচিত আমরা যেন দেশটাকে সঠিকভাবে পরিচালিত করতে পারি, আমাদের দেশটাকে সঠিক মুক্তিযুদ্ধের চেতনায় সঠিক পথে পরিচালনা করাই আমাদের লক্ষ্য। আমাদের জীবনে সবচেয়ে বড় ভূমিকা পালন করছে ৭১। কিন্তু ৭১কে তো ছোট করতে চাই না, কিন্তু ৭১ পরবর্তীতে যারা শাসক গোষ্ঠী ছিল তাদের কিছু ব্যর্থতা ছিল, আমরা সেই লক্ষ্যে পৌঁছাতে পারিনি। ২৪-এর পরে আমাদের জীবনের আমাদের একটা সেই সম্ভাবনা সৃষ্টি হয়েছে। এখন সেই যে সমস্ত রাজনৈতিক দল আছে তাদের সবারই এখন লক্ষ্য রাখা উচিত যে আশা আকাঙ্ক্ষা নিয়ে ৭১টা আমাদের সৃষ্টি হয়েছিল, ২৪-এর অভ্যুত্থানের মাধ্যমে সেই চেতনার আবার মানে বহিঃপ্রকাশ ঘটছে, এটাকে সামনে এগিয়ে নিয়ে যায় আমাদের এখন লক্ষ্য হওয়া উচিত।
বিজয় দিবস উপলক্ষে খুবই ভালো লাগতেছে আমাদের যে আজকের দিন আমরা বিজয় হয়েছি, আমাদের দেশ বিজয় হয়েছে। তো এই যে আমার ছোট বোন তারা গ্রামের থেকে আসছে বিজয় উপলক্ষে এখানে সকালবেলা আমি গেছিলাম যে বিমানবন্দর জাদুঘরে, মানে যাই দেখে আসছি। তো বোনকে নিয়ে ঘুরতেছি, আমরা স্বাধীনভাবে এখন চলতে পারতেছি, সব কিছু করতে পারছি, এই জন্য আমরা খুবই আনন্দিত। আমার মতে, আমার পার্সোনাল মোতাবেক অনুযায়ী আমরা এখনও কাঙ্ক্ষিত স্বাধীনতা পাইনি। এই যে ওসমান উদ্দিন হাদি, সে তাকে ওপেন রাস্তায়, আমাদের বাসার পাশে ওপেন রাস্তায় তাকে রিক্সাতে গুলি করে আমার মেরে ফেলছে। তো যদি আমরা স্বাধীন হতাম তাহলে তার এরকম হতো না, ঠিক আছে। এখনও আমাদের স্বৈরাচারী যে আমরা যদ্দূর পারছি বিতাড়িত করছি, তারপরও এখনও স্বৈরাচারের বিতাড়িত হয়েও হয়নি, এখনও তার শাসন কার্য পুরা বর্তমান বাংলাদেশে চলতেছে। এখনও যে বর্তমান দেশের পরিস্থিতি, সরকার সব মিলিয়ে এখনও আমার কাছে ওরকম ফিলটা হইতেছে না।
16ই ডিসেম্বর এই প্রজন্মের হয়তো অনেকেই জানে না বা জানতে চেষ্টাও করে না। আসলে 16ই ডিসেম্বর তাৎপর্য অনেক বেশি।
যে বিজয় দিবসটা, এটার জন্য কিন্তু যারা স্বাধীনতা, যারা নাকি আমাদের জন্য দিয়ে গেছে, তাদের জন্যই পাওয়া, তাদের জন্য আমার অন্তত অনেক ভালোবাসা যে এখন আমরা সেই স্বাধীনতা পাইনি। কারণ 5ই আগস্ট যখন মনে করেন দেশ স্বাধীন হইল, আমরা সবাই কিন্তু চেষ্টা করছি যে যত যাই হোক দেশটাকে সুন্দর করে আমাদের নিজের দেশ, নিজেরা মানে সন্ত্রাসমুক্ত দেশ করব, কিন্তু পারিনি। কারণ এখনও আমি নিজে 9টার পর রাস্তায় বের হইতে ভয় পাই, কারণ এখন বর্তমান সিচুয়েশনটা এরকম হয়ে গেছে, সন্ত্রাস তো কমে নাই, বরঞ্চ সন্ত্রাস বেড়ে গেছে। শহীদদের প্রতি আমার অনেক ভালোবাসা, তাদের জন্য এই দেশটা পাইছি।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়। তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।